বন্ধুগণ, দক্ষিণ পল্লবীবাসী, আজ তিনই এপ্রিল দু হাজার পঁচিশ দিবাগত রাত সোয়া চারটা। আর পাচ্ছি না, শুয়ে শুয়েই বলছি। আপনাদের না, আমার নাইট প্রহরী যারা ডিউটি দিতেছে সারা রাতই বলছি। সোয়া তিনটা পর্যন্ত কথা হয়েছে, ইতিপূর্বে এক ঘন্টা গ্যাপ, কিছুক্ষণ পর ফজর আজান দিবে। যাই হোক, মূল কাজেই চলে যাই। সুপারভাইজার সাইফুল সাহেব, এখন সোয়া চারটা বাজে, কিছুক্ষণ পরে ফজর আজান দিবে। আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? সাড়া দেন।
জি স্যার, জি, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। আমি আপনার স্যার আশেপাশেই আছি স্যার।
Very good. আপনাকে আমি শুয়ে পড়েছি অলরেডি, আর কুলাচ্ছে না। আজকে ঈদের চতুর্থ দিন দিবাগত রাত, শুয়েই একটু বলতেছি, ঘুমিয়ে পড়তে পারি যে কোনো সময়। মূল কথা হলো, ফজরের আজানের পর থেকে আটটা পর্যন্ত যে টাইমটা, আপনি নিজ দায়িত্বে একটু সুন্দরভাবে প্রহরী দেওয়া রাখেন। আপনার লোকগুলা সারা রাতই জাগ্রত। আমি ক্ষণে ক্ষণে কথা বলেছি রাত আটটার পর থেকে এ পর্যন্ত অনেক ডিস্টার্ব করেছি, কারণ ফজরের পরে অনেকেই ঘুমিয়ে পড়ে, নামাজ পড়ে, তখন একেবারে নিরিবিলি হয়ে যায় যে, এজন্য একটু সতর্ক করে দিলাম আজকে।
সালাম আলাইকুম স্যার। আপনি আমাগুলো কথা বলে স্যার আমার তো খুব ভালো লাগে স্যার, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা ডেলি আমার এরকম কথা কইেন স্যার, আমরা খুব খুশি স্যার। আমার কথা বলে স্যার আমরা খুব খুশি স্যার, ইনশাল্লাহ। আমি পাঁচ নম্বর বলছি মোতালেব স্যার।
ধন্যবাদ মোতালেব সাহেব। মোতালেব সাহেব, আপনি যখন ভালো লাগা থেকে বললেনই, আর কিছুক্ষণের মধ্যে ফজর আজান দিবে, সেই দৃষ্টিতে আমি আবার সেই পূর্বের ন্যায় আট নাম্বার গেট থেকে এক নাম্বার পর্যন্ত সিরিয়ালে যদি একটু বলতেন, প্রত্যেকে সাড়া দিতেন যদি খুশি হইতাম।
সালাম আলাইকুম স্যার। স্যার আমি মোহাম্মদ সাইফুল ছয় নম্বর গেট থেকে বলছি স্যার। স্যার আপনি আল্লাহর রহমতে আছেন ভালো স্যার? স্যার আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে স্যার।
আলহামদুলিল্লাহ ভালো আছি সাইফুল সাহেব। আমি পাঁচের থেকে ছয় এইভাবে না, আমি অনুরোধ করছিলাম আপনাদের, এখন সোয়া চারটা বাজে, কিছুক্ষণ পর ফজর আজান দেবে। আটের থেকে সাত, সাতের থেকে ছয়, ছয়ের থেকে পাঁচ, এইভাবে একটু যদি সাড়া দিতেন খুশি হতাম।
আসসালামু আলাইকুম। আমি আট নম্বর থেকে আমি আনসার বলছি। ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন? আমি বাকি বাইক মারি বোঝা যায়, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনসার খা, আট নাম্বার গেট।
আসসালামু আলাইকুম, সাত নম্বর গেট থেকে মিন্টু।
আপনাকেও ধন্যবাদ সাত নাম্বার গেটের মিন্টু।
ইনশাআল্লাহ চোখ খুলেই থাকবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক নম্বর গেট, স্যারের লগে কথা কো। এক নম্বর গেট
এক নাম্বার না, ছয়, সাতের পর ছয়।
স্যারের লগে কথা কো।
মোতালেব, আপনার মুখটা বন্ধ রাখেন। সাইফুল, আপনি কথা বলেন। ছয় নাম্বার গেট সাইফুল, ছয় নাম্বার গেট সাইফুল, কথা বলেন।
সালাম আলাইকুম স্যার। স্যার আমি তো কথা বলছি আপনার কাছে স্যার, একটু আগেই তো বললাম
পুনরায় সিরিয়াল মেনটেন করে কথা বলার কথা বলা হয়েছিল সাইফুল সাহেব। ঠিক আছে, আপনার আর বলতে হবে না। ছয় নাম্বার গেট সাইফুল সাহেব, ধন্যবাদ আপনাকে যে আপনি সারাটি রাত জেগে পড়ে দিচ্ছেন আমাদেরকে।
স্যার। আপনাকেও ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম স্যার, পাঁচ নম্বরের থেকে মোতালেব বলছি স্যার। আল্লাহ পাকে শান্তিতে রাখছে স্যার। আপনার আঙ্গুল লগে কথা কন স্যার, আমার তো খুব খুশি লাগে স্যার। ঈদ মোবারক স্যার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, তিন নম্বর গেট থেকে আমি আলম বলছি। আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে স্যার। আর আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার লোকের কথা বলতেছেন।
পাঁচ নাম্বার গ্রেডের মোতালেব এবং তিন নাম্বার গ্রেডের আলম, উভয়কেই আমার পক্ষ থেকে ধন্যবাদ।
এক নাম্বার গেটের দৃষ্টি আকর্ষণ করছি। এক নাম্বার গেট, এক নাম্বার গেটে কে আছেন? এক নাম্বার গেটে সাড়া পাচ্ছি না কোনো।
কেন?
সুপারভাইজার সাইফুল সাহেব, সুপারভাইজার সাইফুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। এক নাম্বার গেটে যেয়ে দেখেন তো, এক নাম্বার গেটের থেকে সাড়া পাচ্ছি না কোনো।
জি স্যার, আমি এখনই যাচ্ছি স্যার। নাম্বার গেট সবুজ, তুমি না একটু আগে কথা বললে, তো এখন কেন কথা বলছো না? কি সমস্যা তোমার?
এক নাম্বার গেটের দৃষ্টি আকর্ষণ করছি। সাইফুল সাহেব, সুপারভাইজার সাইফুল সাহেব, আপনি যেয়ে দেখেন কোনো সমস্যা হলো কি না। সমস্যা হতেই পারে মানুষের। উনি তিনটা পর্যন্ত কথা বলেছে আমার সাথে, এখন সোয়া চারটা।
জি স্যার, আমি এক নাম্বার গেটের কাছাকাছি, আমি এই যে এখনই আপনাকে জানাচ্ছি স্যার, আমি এই গেটে যাচ্ছি, যাই আপনাকে জানাচ্ছি স্যার।
বন্ধুগণ, প্রিয় দক্ষিণ পল্লবী এলাকাবাসী, আসলে দেশের এই পরিস্থিতি, এমতো অবস্থায় ঈদুল ফিতরে ঢাকার শহরে লোক চলে গেলে ভিলেজে একটু আতঙ্কিতই হই আমি বটে। সেই দৃষ্টিকোণে আজকে ঈদের চতুর্থ দিবাগত রাত আমি সার্ভিস দিচ্ছি। আপনারা নিঃসন্দেহে প্রতিদিনই দেখছেন আমার ভিডিও ফুটেজ। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি, সেই সাথে দিচ্ছি ফেসবুক, ইউটিউব, অর্থাৎ অন্যান্য এলাকার লোকেরাও যেন দেখে, তারাও যেন সতর্ক অবলম্বন করে।
গেটের আলম এবং আলম ভাই, আপনি চালু করিয়া মসজিদের সামনে দিয়া ইয়ারে এই যে কাশেমের নিয়ে চালু করে এক নাম্বার গেটে আসেন, চালু করিয়া।
সুপারভাইজার সাইফুল সাহেব, কোনো সমস্যা হয়েছে নাকি? কোনো সমস্যা হলে জানান আমাকে, আমি কিন্তু এখনও জাগনা আছি, যদিও শুয়ে পড়েছি।
হ্যাঁ স্যার, সমস্যা একটু হয়েছে, সবুজে মনে হয় স্যার মাথা ঘুরে পড়ে গেছে, ওর মাথা থেকে ব্লিডিং হচ্ছে স্যার।
আমি ধারণা করছিলাম তাই যে তিনটা বাজে আমি কথা বললাম, সোয়া চারটায় তার কোনো সাড়া নেই। আপনারা ভালোভাবে দেখেন, সামনে ইসলামী হাসপাতাল আছে, ইসলামী ব্যাংক হাসপাতাল। তারপরে যদি বিশেষ প্রয়োজন হয় আমাকে জানান।
চালু আসেন, চালু চালু, কাশেমের নিয়ে একটু চালু।
বিপদ মানুষের পায় পায়। প্রিয় বন্ধুগণ, দক্ষিণ পল্লবী নিবাসী, এক সেকেন্ডের ভরসা নেই। আসলে বিগত দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ প্রতিনিয়ত মোবাইল খুললেই প্রতিদিন যে কতবার ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়েছে, সত্যিকার অর্থে এটা বলার অপেক্ষা থাকে না।
নাম্বার গেটের আনসার আলী, এক নাম্বার গেটের আনসার আলী, আপনি একটু আসেন।
এটা স্বাভাবিক মৃত্যুর কথা বলছি, স্বাভাবিক মৃত্যু, আদারওয়াইজ নেবেন না কেউ। স্বাভাবিক মৃত্যুর যত ইন্না লিল্লাহে পড়েছি, জন্ম তার দশ ভাগের এক ভাগও জন্মের শুভকামনা বলতে পারিনি।
আসতে আসি আসতে আসি।
অর্থাৎ জন্ম হলেও ফেসবুকে আসে, মৃত্যু হলেও আসে। বর্তমান এই ইন্টারনেটের যোগে। যাই হোক, মৃত্যু স্বাদ প্রত্যেকে গ্রহণ করতে হবে। এই যে তিনটা পর্যন্ত আমি কথা বললাম আমার এই এক নাম্বার গেটের প্রহরীর সাথে, সোয়া চারটায় আমি যখন সাড়া পাইনি, আমারই সন্দেহ হয়েছে মনের থেকে যে সে কি অসুস্থ বা কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হলো কি না। ঠিক তাই ঠিক তাই সুপারভাইজার ইনফরমেশন দিল যা, যে সে মাথা ঘূর্ণি খেয়ে পড়ে যে ব্লিডিং হচ্ছে। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা, প্রত্যেকে দোয়া করবেন আমার এই নাইট প্রহরী এক নাম্বার গেটের যেন বড় ধরনের কোনো অসুবিধা না হয় তার জীবনে, সহসাই যেন সুস্থ হয়ে যায় সে।
স্যার আপনি একটু আসলে মনে হয় ভালো হইতো স্যার। এই যে সবুজে তো এখন ওরে হাসপাতাল নিয়ে যাচ্ছি, তা আমাদের কারো কাছে তো কোনো এরকম টাকা পয়সা নিয়ে আসি নাই, তো আপনি একটু ইসলামী হাসপাতালে স্যার আসলে ভালো হইতো স্যার।
ওকে আপনি হাসপাতালে ইসলামী ব্যাংকে নিয়ে যান, পরিচয় দেন দক্ষিণ পল্লবীর নাইট প্রহরী, এবং ইমার্জেন্সিতে ঢোকান, এবং বাই this time আমি রেডি হই, আমাকে নিয়ে যেতে হবে। আমিও তো একা ঝুঁকি নিব না, যেহেতু এখন একটা এমন একটি টাইম যে একেবারেই নিরিবিলি, প্রত্যেকে ঘুমে। তা আপনি ওয়ারলেসে অর্থাৎ ওকিটকিতে আমার ধারণা পাবেন ইসলামী ব্যাংক থেকে রেঞ্জে আছে, না পেলে আপনি আমাকে মিস কল দেবেন আপনার মোবাইল নাম্বার থেকে আমার নাম্বারে। ক্লিয়ারও? এক্ষুনি নিয়ে যান হাসপাতালে, যে আমাকে জানান।
আচ্ছা ঠিক আছে স্যার, জি জি।
ধন্যবাদ বন্ধুগণ, আমি ভিডিওটি রেখে দিচ্ছি। এখন আমার দায়িত্ব বেড়ে গেল। আসলে শুয়ে শুয়ে কথা বলছিলাম ঘুমিয়ে পড়ব বলে তাদেরকে সতর্ক করার স্বার্থে, কিন্তু বিধাতা বিধাতা সৃষ্টিকর্তা যিনি চাননি তিনি হয়তোবা, সেজন্যই ব্যাড নিউজটি শুনতে হলো। আপনারা প্রত্যেকে দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যান, উনি যেন সুস্থ হয়ে যান। প্রত্যেকের কাছে দোয়া চাচ্ছি, প্রত্যেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।